জাপানি কর্তৃপক্ষ ও ব্যবসায়ীরা আগামী ৫ বছরে বাংলাদেশ থেকে অন্তত ১ লাখ শ্রমিক নিয়োগের পরিকল্পনা ঘোষণা করেছে। দেশটির ক্রমবর্ধমান শ্রমিক সংকট মোকাবিলায় এই কর্মসূচি নেওয়া হয়েছে। ২৯ মে জাপানের তোশি কাইকান কনফারেন্স হলে আয়োজিত বাংলাদেশ মানব সম্পদ বিষয়ক সেমিনারে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেন, জাপানে কর্মসংস্থান সৃষ্টি করতে সব ধরনের চেষ্টা করবে অন্তর্বর্তী সরকার।
This is going to be a most exciting day for me, most inspiring day for me. Listening to you, listening to all of you who've been discussing a very dear subject for me, helping the young people of Bangladesh to find their destiny. And you have been talking of something which is so sweet in my ears. You are inviting Bangladeshi young people to come here, to work here.
প্রধান উপদেষ্টা বলেন, এই সমাবেশের উদ্দেশ্য হল জাপানে বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানের দ্বার উন্মোচন করা। বাংলাদেশ ১৮০ মিলিয়ন মানুষের দেশ, অর্ধেকের বয়স ২৭ বছরের নিচে। সরকারের কাজ হল তাদের জন্য সেই দরজা খোলা।
We can send our young people to work here, become very exciting because it touches individuals right away. When you build a port, I don't know how it will come to me, how I benefit, but it's good news, we have more port Japanese are building for us. But when you say you have a job waiting for you, a language waiting for you in Japan, it's immediately become personal. Yes, I can be one of them. So this is the beginning of that chapter, opening of that chapter, to open the door for them. And you're helping us make that happen. So I'm here to say thank you all for doing this. We can do enormous things. We change things for life, for many people's lives, a nation's life.
শিজুওকার workplace environment improvement কোঅপারেটিভের প্রতিনিধি পরিচালক মিৎসুরু মাতসুশিতা বলেন, অনেক জাপানি প্রতিষ্ঠান বাংলাদেশিদের প্রতি আগ্রহী এবং এটি অব্যাহত থাকবে। জাপানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের রাজ্যমন্ত্রী নিকি হিরোবুমি বলেন, জাপানে জনসংখ্যা কমছে, তাই বাংলাদেশি শ্রমিকের প্রয়োজন বাড়ছে। জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দাউদ আলী বলেন, ২০৪০ সালের মধ্যে জাপানে শ্রমিক সংকট ১ কোটি ছাড়াতে পারে, যা বাংলাদেশি দক্ষ শ্রমিক পাঠানোর সুযোগ তৈরি করবে।
অনুষ্ঠানে বাংলাদেশের শ্রমবাজার প্রতিষ্ঠান BMET ও জাপান বাংলাদেশ যৌথ উদ্যোগ কাইকম ড্রিম স্ট্রিট কেডিএস এর মধ্যে একটি সমঝোতা স্মারক সই হয়। এছাড়া BMET ও জাপানের national business support combined cooperatives ও জাপান বাংলা ব্রিজ রিক্রুটিং এজেন্সির মধ্যে আরেকটি এমওইউ সই হয়।